এখানে পকোড়া শেষ হয়নি আর খাবার টেবিলে বসে পড়েছে। আপনি কি দশ বছর ধরে
আর আগে আগে মেন কোর্সটা করে নেবো আমরা, তারপরে আবার যাবো স্টেটার খেতে।
স্টেরয়েড খেতে?
Hello, welcome to another vlog. আজকে আমরা আমাদের বাড়ির সামনে একটা বিয়ে বাড়ি চলে এসেছি। তো ওদের লগ্ন নাকি সাড়ে এগারোটার সময়। তো এসেই প্রথমে পকোড়ার উপরে ঝাঁপিয়ে পড়লাম। পকোড়া দুবার নিয়ে এসে খাওয়া হয়ে গেছে। এবারে ওদের বলছি একটু রিলস বানাবো, কিন্তু এই ঝোরগুলোকে দাঁত খিচিয়ে মুখ খিচিয়ে কোনোভাবেই রিলস বানানো গেল না। আফটার অল এরা ছেলেই তো। এদিকে আমার ভাইরা চলে এসেছে, কাকুর ছেলে, কিন্তু একে পকোড়ার জন্য বলা হয়েছে, কিন্তু এ এখন না খেয়ে আইপিএস অফিসার মতো গটগট করে চলে গেল। লোকের সামনে নিজের মান সম্মান রক্ষা করার জন্য ঝোরগুলো পরে রাজি হলো, কোনো কিছু হয়নি। আর এখানে পকোড়ার এই যে গামলাটা দেখছো, আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি কিন্তু পেছনে হেল্প করেছিলাম, তোমরা ভেবো না আমি শুধুমাত্র পকোড়ার জন্য গেছিলাম। তিনজনকে হেল্প করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রচুর গরম ছিল, কিন্তু তাও আমার হেল্পের কোনো কমতি রাখিনি।
এখানে পকোড়া শেষ হয়নি আর খাবার টেবিলে বসে পড়েছে। দাদা, আপনার পেটে এত জ্বালা? হ্যাঁ, আপনি কি দশ বছর ধরে
আর আগে আগে মেন কোর্সটা করে নেবো আমরা, তারপরে আবার যাবো স্টেটার খেতে। স্ট্যাটাস
স্ট্যাটাস? তাহলে স্ট্যাটাস, ও মেইন কোর্স কে স্ট্যাটাস কেটে যাবে।
কি বলে স্ট্যাটাস। আপনি যে ওটাকে বরং বলে, আমি যে উচ্চারণ করতে প্রোনাউন্স হয়তো ভুল হয়েছে।
কি বলে ইংলিশ মনে হচ্ছে শুনছে।
নয়নের অয়নের বাবা তখন গাড়ি রেখে দিয়েছে।
যাকে ওর ফালতু কথা শুনে আমি নিজেই ভুলে গেছি ওটার আসল উচ্চারণটা কি হচ্ছে স্ট্যাটার। তো স্ট্যাটারের জায়গায় ও স্ট্যাটাস, স্টেরয়েড কত কি বানিয়ে দিয়েছে। তো ওসব বাদ দাও, দিয়ে এখন খাওয়া শুরু করি। প্রথমে থালা দিয়ে দিয়েছে দুটো লেবু, যদিও একটা লেবু চেয়ে নিয়েছি, ভাত পড়ে গেল, বেগুনি ডালও দিয়ে দিয়েছে। তো ডাল ভাত বেগুনি দিয়ে এখন আমি খাওয়াটা শুরু করলাম। খেয়ে কাঁটা চচ্চড়ি দিয়ে দিয়েছে, কিন্তু কাঁটা পাইনি, শুধু আলু আর আলু। চিকেন পকোড়া খেয়ে পেট ভর্তির জন্য নিরাশ হয়ে আমি মাছটাকে ইগনোর করে মাংসের উপরে জোর দিই। প্রথমে স্যালাডে শসা পেয়ে গেছিলাম, তো এবার মাংস আর শসা ভাতের সাথে মাখিয়ে শুরু করব আমার লাস্ট খাওয়া, কারণ আমি মিষ্টি দই এসব কিছুই পছন্দ করি না। যেহেতু বিয়েটা লেট করে, তো আমাদের বরের গাড়িও সাড়ে দশটার সময় চলে এসেছে সুদল বসিরহাট থেকে। তো এখন বরের বরণ করার পালা, কিন্তু জায়গাটা ছোট হয়, ওখানে আর বরণ হলো না। সামনের দিকে এগিয়ে এসে বরণ করা হলো, মিষ্টি জল এগুলো খাইয়ে বরণ করলো। তারপরে বিয়ের মণ্ডপের দিকে নিয়ে যাওয়ার পালা। বর পাত্তা না দিয়ে ক্যামেরাম্যানকে গটগট করে বিয়ের মণ্ডপের দিকে চলে গেল বউকে দেখার জন্য। এদিকে বউ চলে এসেছে আমাদের পিঠের উপরে চেপে চেপে।
এইভাবে আসবে, এখান থেকে ঘুরে এসে সামনে দাঁড়াবে, একটু একটু মাথা নিচে। প্রধান মন্ত্র বিষ্ণু পবিত্র বা দুজনে দু হাতে দুটো পানি দু সাইড দিয়ে ফেলে, হ্যাঁ দু সাইড দিয়ে ফেলে দাও, বাস।
খুলে দেবো বানাইনি। মাল্লে নং বরদাং ভব বরণাং বরদাশব সুপুষ্পং সবরণং সচিত্তয়ং তদ্বৃতং পতিত পরমাবরণং সচিবরণং শুভাবদ্ধং দেবায় পবিত্রং গুরাবে।
বিয়ে তো শেষ হতে অনেক সময় লাগবে, বাড়ি যাব, তার আগে একটা রিলস বানিয়ে নিই। চলো বাই বাই, পরের ব্লগে দেখা হবে।